তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টে চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যাবতীয় রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে ফাইনাল রেজাল্ট বা প্যানেলের জন্য যারা ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা জানেন আজকে আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ পিএসসিতে লাস্টবারের মতো ডেপুটেশন যেবার জমা দেওয়া হয়েছিল, গতকালকের কথা বলছি না, তার আগে যখন ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু পিএসসির আধিকারিকদের পক্ষ থেকে যে নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা হয়েছিল সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে আপনাদের জন্য নোটিফিকেশন আসবে এবং রেজাল্ট প্রকাশ করা হবে, সেই নির্দিষ্ট সময়সীমার কথাই বলছি। অনেকেই প্রশ্ন করেছেন গতকালকের যে আন্দোলনটা হয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা করছি না আপাতত। অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে সাতাশ সাতাশ তারিখের মধ্যে কিন্তু পিএসসির পক্ষ থেকে জানানো হয়েছিল নোটিফিকেশন জারি করা হবে, তো আজকে সেই আঠাশ তারিখ, সাতাশ তারিখ গতকালকেও কোনো নোটিফিকেশন আসেনি এবং পিএসসিতে তো চাকরি প্রার্থীরা গেছিলেনই, সেখানে কিন্তু ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, আন্দোলনও করা হয়েছে, সেই নিয়ে সেপারেট কোনো ভিডিও কিন্তু ক্রিয়েট করবো। তবে আপাতত আপনাদেরকে এটুকু জানিয়ে দিই যে অনেকেই প্রশ্ন করেছিলেন আজকে আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ কোনোভাবে নোটিফিকেশন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি পিএসসির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পজিটিভ দিক কিন্তু চোখে পড়ছে না। এখনো পর্যন্ত সরাসরি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস এখান থেকে রিফ্রেশ করেও আপনাদেরকে দেখাচ্ছি, তবে এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস এখানে কোনো ধরনের কোনো নতুন নোটিফিকেশন চোখে পড়ছে না। তো আমরা আশা করব পিএসসি হয়তো এখানে আপনাদের এই ICDS এর চাকরি প্রার্থীদের জন্য কোনো না কোনো সুখবর কিন্তু হয়তো দিতে পারে, তো সেদিকে আমরা কিন্তু নজরদারি রাখবো। গতকালকে এই বিষয় নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটা টপিকের উপরে প্রশ্নচিহ্ন উঠে এসেছে এবং চাকরি প্রার্থীরা অলরেডি তো গেছিলেন গতকালকে, সেই নিয়ে কিন্তু একাধিক আপডেট রয়েছে। তবে সকল আপডেটকে আপাতত সাইডে রাখছি, আপাতত পিএসসি কি করতে চাইছে সেই দিকে নজর রাখার চেষ্টা করছি। পিএসসি সরাসরিভাবে আপনাদের জন্য কোনো নোটিফিকেশান প্রকাশ করতে চাইছে কিনা আদৌ এই আঠাশ তারিখের মধ্যে, সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা একটু নজরে রাখার চেষ্টা করছি এবং বেশিরভাগ চাকরি প্রার্থীরই সেই দিকেই কিন্তু নজর রয়েছে। বেশিরভাগ চাকরি প্রার্থী প্রশ্ন করেছেন যেহেতু সাতাশ আঠাশ তারিখের মধ্যে একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল এবং যেহেতু আগামী মাস থেকে ভোট পর্ব শুরু হচ্ছে, তাই চাকরি প্রার্থীরা অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলে মনে একটাই প্রশ্ন, তাহলে এই আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যদি নোটিফিকেশন আসে তাহলে সেটা আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর হয়ে দাঁড়াবে। তো সেটাই আপনাদের প্রশ্ন যে বর্তমানে আদৌ আজকে এই টাইম পর্যন্ত নোটিফিকেশন হয়েছে কিনা। তো দেখুন, বলে রাখি যে টাইমে ভিডিওটা আমরা ক্রিয়েট করেছি এই টাইম পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট লাইভ খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখনো পর্যন্ত ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টে চাকরি প্রার্থীদের জন্য রেজাল্ট বা নোটিফিকেশন রিলেটেড কোনো খবরাখবর কিন্তু নেই। তবে যেহেতু আজকে নোটিফিকেশন প্রকাশের সময়সীমা মোটামুটিভাবে রাতের দিকেও থাকছে, তো সেক্ষেত্রে আশা রাখছি যে মোটামুটি হয়তো ছটার মধ্যে কিন্তু নোটিফিকেশন যদি আসে তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য একটা সুখবর হয়ে দাঁড়াবে। অর্থাৎ সন্ধ্যে ছটার মধ্যে যদি নোটিফিকেশন পাবলিশ করে দেয় পিএসসি তাহলে সেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সুখবর এবং সেই নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি নোটিফিকেশন আজকের মধ্যে না আসে তাহলে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন প্রকাশ হতে আরও বেশ কিছুটা সময়সীমা কিন্তু অতিক্রান্ত হয়ে যাবে। তার কারণ হচ্ছে আজকেই শুধুমাত্র কিন্তু অফিসিয়াল ওয়ার্কিং ডেজ পড়ছে, তার পরবর্তীতে কিন্তু আমরা জানি যে শুক্র শনি রবি কিন্তু ছুটি রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা বড় ধরনের কিন্তু সমস্যা রয়েছে, বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে আঠাশ তারিখ যেহেতু PSC বলেছিল যে সাতাশ আঠাশ তারিখের মধ্যে নোটিফিকেশন হয়ে যাবে, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীর এখন একটাই নজর যে PSC অফিসিয়াল ওয়েবসাইট থেকে আঠাশ তারিখের মধ্যে কোনো নোটিফিকেশন আপনাদের জন্য জারি করছি কিনা। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা আঠাশ তারিখ, আজকে আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ, এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশন দেখতে পাচ্ছি না। তবে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই নোটিফিকেশন হয়ে যাবে বা নোটিফিকেশন রিলেটেড কোনো আপডেট যদি অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয় তাহলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত সেরকম কোনো নোটিফিকেশন এখনো পর্যন্ত কিন্তু চোখে পড়ছে না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি সর্বক্ষণ, যা আপডেট আসবে ডিটেলসে কিন্তু আবারও আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই প্রশ্ন করেছিলেন গতকালকে ডেপুটেশনটা বা গতকালকে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটা সম্পর্কে প্রশ্ন করেছেন অনেকেই। তো আপনাদেরকে বলে দিই সেই আন্দোলন সম্পর্কে তো ডিটেলস একটা ইনফরমেশন পরবর্তীতে দেবো, তবে আপাতত কিন্তু মেন ফোকাসে রাখতে চাইছি আজকে কি করতে চাইছে আদৌ PSC। গতকালকে তো PSC তে গেছিলো চাকরি প্রার্থীরা, সেখানে আন্দোলন করা হয়েছে, বেশ কয়েকটা বিষয় উঠে এসেছে। তো PSC আদৌ আজকে আঠাশ তারিখে কোনো পরিবর্তন আনছে কিনা সেটার উপরে কিন্তু একটু নজরদারি রাখতেই হচ্ছে এবং চাকরি প্রার্থীদেরকেও সেই রিকোয়েস্টই করছি, অবশ্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটু নজরদারি রাখুন। তো দেখুন পরবর্তীতে কি আসে না আসে, পরবর্তীতে যে আপডেট আসবে সেই নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।